নমস্কার, আশা করি আপনারা প্রত্যেককে ভালো আছেন দর্শক বন্ধু। বৃষ রাশি জাতক বা জাতিকাদের এপ্রিল মাস কেমন যেতে চলেছে সেটা নিয়েই আলোচনা করব। সম্পূর্ণ প্রেডিকশন সম্পূর্ণ এপ্রিল দু হাজার চব্বিশ জুড়ে বৃষ রাশির জাতক বা জাতিকাদের গ্রহের অবস্থান কি কি বলছে সেটা আমরা এক পলকে দেখে নেব। তাহলে বৃষ রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্য আপনার কিন্তু বৃষ রাশি। তাহলে রাশির সাপেক্ষে আপনার পঞ্চম ভাবে কেতু অবস্থান করছে, দশম ভাবে মঙ্গল এবং শনি অবস্থান করছে, একাদশে শুক্র, রাহু এবং রবি অবস্থান করছে, দ্বাদশ ভাবে বৃহস্পতি বুধের এই সঞ্চার আপনার ভাগ্যতে কি কি রেখে দিয়েছে এই এপ্রিল মাসে সেটা আমরা অতি অবশ্যই চলুন দেখি। প্রথমেই দেখব যে এই এপ্রিল মাসে বৃষ রাশিদের স্বাস্থ্য কেমন যাচ্ছে। বৃষ রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য বিচার করতে গেলে অতি অবশ্যই আমাদের আলোকপাত করতে হবে শুক্রের ওপর। তবে মাসের শুরুটা কিন্তু মোটের ওপরে ভালো যাচ্ছে, কারণ আপনার রাশিভাবের হাউস লর্ড একাদশ ভাবে অবস্থান করে আছে এবং জ্যোতিষশাস্ত্রে একাদশটা হচ্ছে সফলতার জায়গা। একটু গ্যাস অম্বল এগুলি ছাড়া মারাত্মক কিছু প্রবলেম কিন্তু দেখা যাচ্ছে না। তবে শুক্র যখন একাদশ থেকে দ্বাদশ ভাবে চলে আসবে তখন কিছুটা সমস্যা আপনি দেখতে পাবেন, সেটা মাসের শেষের দিকে গিয়ে। যেহেতু দ্বাদশ ভাব জ্যোতিষশাস্ত্রে অশুভ ভাব হিসেবে মানা হয়, তাই শুক্রের সাথে দ্বাদশের এই অবস্থান এপ্রিলের শেষের দিকে গিয়ে কিছুটা অশুভ ফল কিন্তু প্রদান করবে। একটু শারীরিক বিষয়ে সাবধান মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ এপ্রিলের পর থেকে। তাছাড়া শারীরিক সুস্থতা অতি অবশ্যই পরবর্তীকালে লাভ করবেন। যদি কোনো ঠান্ডা লাগার প্রবণতা, কোনো হাড় বা ক্যালসিয়াম রিলেটেড কোনো প্রবলেম, গ্যাস অম্বল এগুলো ছাড়া সেরকম কোনো যে খুব একটা প্রবলেম কিন্তু আপাতত দেখা যাচ্ছে না। মোটের ওপর বলতে গেলে এপ্রিলের শুরুতে বৃষরাশি জাতক বা জাতিকাদের স্বাস্থ্য মোটের উপরে ভালো থাকছে। এডুকেশন কেমন যাবে এই এপ্রিল মাস যারা কিনা শিক্ষার্থী রয়েছে, দেখুন আপনার জন্য এডুকেশন কন্ট্রোল করবেন বৃহ বুধ। তাহলে বুধের অবস্থান যদি আমি দেখি সেটা দ্বাদশ ভাবে।
এবং এই পঞ্চম থেকে যেহেতু এডুকেশন বিচার করা হবে এবং পঞ্চমে কেতুর এই সঞ্চার মাঝে মাঝে সময়ে পড়াশোনার প্রতি একটা অনীহা সৃষ্টি করবে এবং মন উঠে যাবে, সিদ্ধান্তের জায়গাটাই কিছুটা উইক পয়েন্ট চলে আসবে। যেমন আপনি একটা সাবজেক্ট চুজ করেছেন, পারিবারিক এবং বন্ধুদের চাপ মানসিক কষ্ট বাড়াবে। যেমন আপনাকে অনেকে বলবে যে আপনি যে লাইনে পড়াশোনা করছেন সেটা ভুল সিদ্ধান্ত নিয়েছেন, ভুল দিকে আপনি যাচ্ছেন এবং সেটাতে আপনি কিন্তু একটা ধৈর্যের জায়গাটা কিন্তু হ্রাস পাবে বা হ্রাস পেতে থাকবে। মাঝে মাঝে সিদ্ধান্ত এমন হবে না আমি যেটা নিয়েছি সেটা পড়ে আর কি করবো, পড়াশোনা করে কোনো লাভ নেই, এটা না নিয়ে না পড়ে যদি আমি সায়েন্স বা আর্টস নিয়ে পড়তাম বা কমার্স নিয়ে পড়তাম বা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়তাম বা টেকনিক্যাল বা ল পড়তাম তাহলে মনে হয় ভালো হতো। আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেটার মধ্যে বিন্দুমাত্র ভুল নেই। যেটা নিয়ে, যে সাবজেক্টটা নিয়ে আপনি আগাতে চাইছেন সেটা নিয়ে কিন্তু আপনি এগিয়ে যান, সেটা কিন্তু অতি অবশ্যই ভালো হবে। তবে বুধ আপনার বক্রি হবে। বুধ বক্রি হয়ে আপনার দ্বাদশ ভাব অর্থাৎ অশুভ ভাব থেকে শুভ ভাবে পেছন দিকে এসে অবস্থান করবে। অর্থাৎ কি, সাধারণত গ্রহ যে ভাবে আবর্তন হয় সেটা থেকে উল্টো ভাবে এসে অবস্থান করবে, সেটাকে কিন্তু বক্রি বলা হয়। যেহেতু আপনার পড়াশোনার জায়গাটাকে যে গ্রহ কন্ট্রোল করবে বুধ, সেটা এখন দ্বাদশ ভাব গোচর বা ট্রানজিট সাপেক্ষে খারাপ আছে। তবে সেই বুধ যখন একাদশ ভাবে এসে অবস্থান করবে অতি অবশ্যই সমস্ত প্রতিবন্ধকতা কিন্তু কেটে যাবে। আপনি এখন যেটা ভাবছেন যে অন্ধকার আলো দেখতে পাচ্ছেন, তখন কিন্তু একাদশ ভাবে আসলে অতি অবশ্যই পজিটিভ রেজাল্ট এবং আলো কিন্তু আপনি অতি অবশ্যই দেখতে পাবেন। তবে মনের জায়গাটা ঠিক রাখার চেষ্টা করবেন, পজিটিভ ভাবুন, পজিটিভ ভাবুন অতি অবশ্যই। এডুকেশনের জায়গাটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সফলতা আপনি পাবেন। যদি কিছু প্রবলেম হয়, কেতু এবং বুধের এই যোগে আপনার কিছুটা মানসিক ক্লেশ বাড়িয়ে দেবে, মানসিক চিন্তা বাড়িয়ে দেবে। তো এই জায়গাটা অতি অবশ্যই কন্ট্রোল করে চলার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য অতি অবশ্যই খুবই ভালো, এটা কিন্তু দেখা যাচ্ছে। লাভ লাইফ কেমন যেতে চলেছে দেখুন, পঞ্চম হাউস থেকে যে শুধু এডুকেশন বিচার করা হবে সেটা কিন্তু নয়, পঞ্চম হাউস থেকে বিচার করা হবে আপনার প্রেম, এবং সেই পঞ্চম হাউসে হাউস লর্ড দ্বাদশ ভাবে অবস্থান নয়, ততটা খারাপ কিন্তু নয়। দ্বাদশ শয্যা সুখ, প্রেমের এই যোগ কিন্তু আপনার সম্পর্কের মধ্যে অনেক দূর নিয়ে যাবে এবং অনেক দূর যাবেও। আপনি যার সাথে প্রেম করছেন, টাইম পাস, রোমান্স, তার পাশাপাশি সময় কাটানো, ভালো মুহূর্ত আপনি দেখতে পাবেন। তবে মাথায় রাখবেন, প্রেমের জায়গায় আমি প্রত্যেক ভিডিওতে বলি, শনির যখন দৃষ্টি পড়ে সেই প্রেমের মধ্যে কিন্তু অনীহা চলে আসে, প্রেমের মধ্যে অনিচ্ছা চলে আসে, অর্থাৎ অনিচ্ছাকৃত প্রেম এপ্রিল মাসে দেখতে পাবেন মাঝামাঝি সময়ের পর থেকে। তবে ব্রেকআপ হচ্ছে না, আপনার প্রিয় মানুষ আপনার কাছেই থাকছে। যেহেতু পঞ্চমে কেতুর এই অবস্থান এবং শুক্রের সাথে এবং বুধের সাথে দেবগুরু বৃহস্পতি বসে আছে, তো এক কথায় বলতে গেলে প্রেমের ওপর দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ থাকছে। আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে আরেকজনকে ভালো লাগতেই পারে, তবে সেটা একটা সময় গিয়ে কেটে যাবে। আপনার সাথে সম্পর্ক স্থায়িত্ব অতি অবশ্যই বজায় থাকবে। তবে পঞ্চমে কেতু সন্দেহ কিন্তু বাড়িয়ে দেবে। যে কথা নিয়ে সমস্যা হওয়ার কথা নয়, ঝামেলা হওয়ার কথা নয়, সেটা কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে নিজের চেষ্টায় আপনি এপ্রিলের পর থেকে সম্পর্কটা ভালো রাখার চেষ্টা করবেন। সম্পর্কটা টিকে অতি অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কিন্তু যাবে। কারণ আপনার রাশিভাবের হাউস লর্ড কি শুক্র, শুক্র অবস্থান করে আছে একাদশে। এপ্রিল শুরুটা অতি অবশ্যই পঁচিশে এপ্রিল পর্যন্ত ভালো থাকবে। তবে বুধ যেহেতু দ্বাদশ ভাবে এবং বক্রী হয়ে একাদশে আসবে, একটু সময় লাগবে। এপ্রিলের শেষের দিক থেকে অতি অবশ্যই পজিটিভ রেজাল্ট আপনি অতি অবশ্যই পাবেন। তো মাথাটা ঠান্ডা অতি অবশ্যই আপনার কিন্তু ঠিক রাখার চেষ্টা কিন্তু অতি অবশ্যই করতে হবে। ব্রেকআপ নেই আপাতত, সেরকম কোনো গ্রহের যোগ কিন্তু আপনার এই এপ্রিল মাসে দেখা যাচ্ছে না যে আপনি ছেড়ে চলে যাবে বা এরকম কিছু হয়। মতবিরোধ হবেই, কিন্তু সম্পর্কটা থেকেই যাবে। বিবাহিত লাইফ কেমন যেতে চলেছে দেখুন, বৃষ রাশির সাপেক্ষে সপ্তম হাউস থেকে বেশ বিচার করা হবে আপনার দাম্পত্য জীবন এবং আপনার জন্মকুণ্ডলিতে শনি মহারাজ যদি মঙ্গল যদি ভালো থাকে তাহলে কিন্তু বলা যায় আপনাদের দাম্পত্য জীবন যতই ঝামেলা হোক, মানসিক অশান্তি হোক, একটা সময় আসবে সমস্ত প্রতিবন্ধকতা কেটে যাবে। এখন যেমন আপনি রিল্যাক্সে চলছেন সেরকম দীর্ঘই কিন্তু আপনি চলতে পারবেন। যে কোনো সমস্যা থেকে নিজেকে মেনে চলার চেষ্টা করবেন বা আপনার হাজব্যান্ড বা ওয়াইফ মেনে চালানোর চেষ্টা করবেন এবং সংসারটা মোটের উপরে ভালো থাকবে। কেন? এপ্রিল মাসের শুরুতে কিন্তু মঙ্গল থাকছে দশম ভাব, এই জ্যোতিষশাস্ত্রে যেটাকে কেন্দ্রস্থান বলা হয়।
সপ্তম হাউসের হাউস লর্ড বসে আছে দশম ভাবে, অর্থাৎ শুভ, তার উপরেও শুভ। এবং যেহেতু রাশি যেহেতু মঙ্গলের সাথে শনি অবস্থান করে আছে, হ্যাঁ মাঝে মাঝে একটু মনে হতে পারে আপনার স্বামী বা স্ত্রী আপনার কথা শুনছে না, শত্রু সম আচরণ করছে, ভাবছেন ভালোবাসে না, এটা কিন্তু সম্পূর্ণরূপে ভুল। অতি অবশ্যই আপনাকে ভালোবাসে এবং সম্পর্কটাও টিকে যাবে। শনি মঙ্গলের কানেকশনে টুকিটাকি সমস্যা অতি অবশ্যই দেয়, তবে সম্পর্কটা অতি অবশ্যই টিকবে, সংসারের মধ্যে লক্ষ্মী বিরাজ করবে। আপনার জন্য আপনার গ্রহের ট্রানজিট বলছে আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফের ভাগ্যের চাকা আপনি খুলে দিতে পারবেন। আপনার ভাগ্যের জন্যই আপনার স্বামী বা স্ত্রীর প্রমোশন, ভালো কর্ম পাওয়া বা কর্মক্ষেত্রে ঘুরতে যাওয়া বা কর্মসূত্রে বাইরে যাওয়া, এরকম একটা ছোটখাটো যোগ কিন্তু অতি অবশ্যই দেখা যাচ্ছে এই এপ্রিল দু হাজার চব্বিশ বৃষ রাশির জাতক বা জাতিকাদের এটা কিন্তু অতি অবশ্যই না বললে নয়। মঙ্গল তারপরে দেখা যাবে আপনার সপ্তম হাউসের হাউস লর্ড, অর্থাৎ যেখান থেকে আপনার স্বামী বা স্ত্রী বিচার করা হবে, আপনার দাম্পত্য জীবন বিচার করা হবে, দশম থেকে একাদশ ভাবে গিয়ে অবস্থান করবে এই মাসের মোটামুটি শেষের দিকে, একটা শেষের দিকে গিয়ে। তখন দেখবেন আপনার যেহেতু মঙ্গলের সাথে রাহু অবস্থান করবে এবং একাদশ ভাবে মঙ্গল অবস্থান করে রাহু অবস্থান করে আছে, তো এই মঙ্গলের সাথে রাহু যখন কানেক্টেড হবে তখন একটু বিষাদগ্রস্ত মনে হবে, একটু চিন্তাটা বেশি পরিমাণে হওয়ার সম্ভাবনা থাকছে। তবে সেটা এপ্রিলের শেষের দিকে গিয়ে যে কোনো সমস্যা আসুক অতি অবশ্যই আপনাদের সম্পর্কের মধ্যে কোনো হানি অতি অবশ্যই ঘটবে না, যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র, মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি যদি ভালো থাকে, চিন্তার কোনো কারণ নেই। যেমন চলছে তোফা চলছে, যেমন চলবে অতি অবশ্যই ভালো চলবে। আপনার গ্রহের ট্রানজিট কিন্তু সেটাই বলছে। প্রত্যেককে যেটা জানা থাকে, সুশান্তদা এপ্রিল মাসে আমার ভাগ্য কেমন থাকছে? আপনার ভাগ্যভাবের হাউস লর্ডকে দর্শক বন্ধু শনি মহারাজ, আপনার জন্য ফেভারেবল গ্রহ শনি মহারাজ, আপনার জন্য রাজযোগকারী গ্রহ শনি মহারাজ। শনি মহারাজ প্রতিটা সময় আপনাকে সহায়তা করবে যদি শুক্র এবং মঙ্গল সাথে বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে ভালো থাকে। এপ্রিল মাস তথা দু হাজার চব্বিশ সাল আপনার জীবনে দাগ কেটে যাওয়ার মতো কিছু একটা ঘটতে চলেছে, শুভ জিনিস। কর্ম আপনি পাননি, ভাগ্যের জোরে কর্ম পেয়ে যাওয়ার একটা কিন্তু যোগ রয়েছে।
শনি মহারাজের পূর্ণ সমর্থন আপনি দু হাজার চব্বিশ সালে পাবেন, তখনই পাবেন যখন আপনার জন্মকুণ্ডলী বা জন্মছকে শনি মহারাজ ভালো থাকবে, তখনই আপনি পাবেন। দেখা যাচ্ছে এই শনি মহারাজ আপনার জন্মকুণ্ডলীতে অশুভ স্থানে নিচস্থ, অশুভ নক্ষত্রের সাথে বা শত্রু ক্ষেত্রে গিয়ে অবস্থান করে আছে। সমস্যাটা তখনই সৃষ্টি হয়, যেটা আমার পাওয়ার সেটা আমি পেতে পারছি না, অর্থাৎ ট্রানজিট বা গোচর বা গ্রহের আবর্তনে এখন শনি মহারাজ ভালো রাশির সাপেক্ষে আপনার, কিন্তু আপনার ন্যাটাল চার্ট বা জন্মকুণ্ডলীতে রাশি বা লগ্ন সাপেক্ষে শনি মহারাজের অবস্থান বলবে আপনি কতটা সফলতা পাবেন। তা আপনার ন্যাটাল চার্টে যদি বা আপনার জন্মকুণ্ডলীতে যদি দেখেন শনি মহারাজ ভালো, তাহলে নিশ্চিন্তে থাকুন। শনি মহারাজ একটু লেট করে দেয়, কিন্তু যখন দেবে দুহাত ভরে আপনাকে দেবে, এটা কথাটা মিলিয়ে রাখবেন। এবং দু হাজার চব্বিশ সালে ভাগ্যের সমর্থন অতি অবশ্যই কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং তার পাশাপাশি যেটা দেখা যাবে, আপনি একাদশ ভাবের হাউস লর্ড এবং দশম ভাবের হাউস লর্ড, দশম, একাদশ এবং দ্বাদশের কানেকশন মে মাসের দু তারিখ পর্যন্ত থাকছে। অর্থাৎ বিদেশ যোগ, কর্মসূত্রে বাইরে যাওয়া, কর্মসূত্রে স্টেটের বাইরে যাওয়া, এগুলো কিন্তু প্রতিনিয়ত লেগে থাকবে। বা এতদিন যেটা আপনার হচ্ছিল না যে আপনারটা বাইরে গিয়ে কাজ করা বা কর্ম পরিবর্তনের জায়গাটা, সেটা কিন্তু এই এপ্রিল মাসে আপনার হতে চলেছে। এবং কর্মসূত্রে স্টেটের বাইরে বা দেশের বাইরে, এটা কিন্তু আপনার জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। তবে মে মাসের দু তারিখের আগে পর্যন্ত সময়, এটা অতি অবশ্যই কিন্তু আমি বলবো। শ্রম, আপনার যেহেতু শনি মহারাজ, আমি প্রতিবারই বলি শ্রম করাবে, অর্থাৎ বৃষরাশি জাতক বা জাতিকাদের কর্মে কর্ম এবং কর্ম প্লাস শ্রম, দৈহিক শ্রম অধিক পরিমাণে কাজ করবে। আপনার দৈহিক শ্রম কাজের জ্যোতিষশাস্ত্রে অনেকটা ভাগ করা হয়েছে, তার মধ্যে দুটো আমি বলছি, একটা শারীরিক, একটা মানসিক। মানসিক চাকরি থেকে শারীরিক চাকরি, অর্থাৎ যেটাতে শরীর ইনভলভ থাকবে, আপনি গেলে পয়সা পাবেন, না গেলে পয়সা পাবেন না। অনেকে বাড়ি বসে, যেমন উকিল, অ্যাকাউন্টেন্টস যারা রয়েছেন এনাদের কিন্তু বলছি না, অর্থাৎ যারা পুলিশ, টিচার রয়েছেন, মানে কি সেই স্থানে আপনাকে যেতে হবে, বাড়ি বসে আপনি করতে পারবেন না। তো যাদের সাথে শ্রম যুক্ত আছে, বিভিন্ন অফিসে যারা কর্মরত, ডিফেন্স লাইনে যারা রয়েছেন, ফায়ার ব্রিগেড যারা রয়েছেন, এরকম শ্রমের সাথে যারা যুক্ত রয়েছেন, পাবলিক সেক্টরে যারা চাকরি করছেন, এনাদের সময়টা কিন্তু অত্যন্ত শুভ। কারণ শনি মহারাজ শ্রম করাবে এবং আপনার আর্নিংয়ের জায়গাটাও কিন্তু অতি অবশ্যই দারুণ করাবে। তো শ্রম করে যান। হয়তো প্রথম দিকে একটু কাজের প্রতি অনীহা চলে আসবে, প্রথম দিকে মনে হবে যে আর কর্ম ভালো লাগছে না, কর্মের জায়গায় পলিটিক্স হচ্ছে, আপনাকে নিয়ে সমালোচনা হচ্ছে, এগুলো থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। আর যারা কর্ম পাননি, এপ্রিল তথা দু হাজার চব্বিশ সালে কথাটা নোট করে রাখুন। আপনার জন্মকুণ্ডলিতে এই শুক্র, এই বৃহস্পতি, এই শনি এবং মঙ্গল যদি ভালো থাকে, কর্ম দু হাজার চব্বিশ সালে আপনি পাবেন যে কোনো একটা কর্ম, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি আমি। কর্মের জন্য চিন্তা নেই। মানুষের জীবনে সময় আসে, সময়টা আপনারও কিন্তু এসছে। এপ্রিল থেকে শুরু হবে, চিন্তার কোনো আপাতত কিন্তু প্রয়োজন অতি অবশ্যই নেই। যদি আপনি কোনো শুভ কাজ করে থাকেন, শুভ কাজ যদি কিছু করতে চান অতি অবশ্যই করতে পারেন, কারণ ভাগ্য আপনাদের হাতের মুঠোয় থাকছে। ভাগ্যভাবের হাউস লর্ড ভাগ্যস্থানেই অবস্থান করে আছে, এর থেকে শুভ জিনিস পৃথিবীতে আর কিছু হয় না। তবে শনি মহারাজ একটু টেনশন, একটু ডিপ্রেশন, একটু কষ্ট দেবে, মানসিক কষ্ট দেবে, তবে সেখান থেকে আপনি বের করে নিয়ে আসবে। জানবেন এক দুদিনে কিছু হয় না, ধৈর্য ধরুন। শনি মহারাজ বলছে কর্ম করে যান, আপনাকে পুড়িয়ে খাঁটি করব। আমার শনি মহারাজ বলছে আপনার নেটাল চার্টে, আমি সেটা আপনার সামনে বলছি, এটা আমার কথা নয়। আপনি কর্ম করে যান, আপনার বৃষ রাশি নিজের ইচ্ছায় আপনি সামনের দিকে আগাতে পারবেন। এখন হয়তো ভাবছেন আমার দ্বারাই কিছু হবে না, আপনার দ্বারাই সমস্ত কিছু হবে। কথাটা নোটেড করে রেখে দিন, শুধু সময়ের দিকে তাকিয়ে থাকুন। আমি যে কথাটা বললাম শুধু সময়, তাছাড়া কিছু নয়। মানুষের জীবনের সময়টা হচ্ছে মোস্ট ভাইটাল একটা চ্যাপ্টার, তো সে সময়টা আপনার অতি অবশ্যই আসবে। যারা ডাক্তার রয়েছেন, যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, যারা আইটিআই নিয়ে পড়াশোনা করছেন, যারা টেকনিক্যাল লাইনের সাথে যুক্ত রয়েছেন, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে যুক্ত রয়েছেন, সময়টা মারাত্মক শুভ। প্রত্যেকে ভালো থাকুন। জানানোর চেষ্টা করলাম এপ্রিল দু হাজার চব্বিশ সম্ভাব্য রাশিফলের প্রেডিকশন অ্যান্ড হরোস্কোপ বিচার। প্রতিনিয়ত আমাদের সাথে থাকুন, প্রতি মাসে গ্রহের আপডেট পেতে আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না দর্শক বন্ধু। একটা লাইক আমাদের এটাই হচ্ছে চাওয়া, এটাই হচ্ছে ভালোবাসা। Susanta sastri ভিডিও করবে, এখান থেকে আমার কোনো কিন্তু পাওয়ার নেই, তো একটা লাইক অতি অবশ্যই আশা রাখতে পারি। প্রত্যেকে ভালো থাকুন। যারা ভাবছেন চেম্বারে এসে বিচার বিশ্লেষণ করাবেন, ওপরে দেওয়া নাম্বারে ফোন করে পাঁচ থেকে ছ দিন আগে বুকিং করিয়ে নেবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।